বগুড়া ৬ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। একই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী আবিদুর রহমান সোহেলের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। খালেদা জিয়ার মৃত্যুতে দিনাজপুর ৩ আসনে তার মনোনয়নপত্রটি স্থগিত করেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এছাড়া ঠাকুরগাঁও ১ আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দাখিল করা ৩টি মনোনয়নপত্রের সব কয়টি বৈধ ঘোষণা করা হয়। ঠাকুরগাঁও ২ সংসদীয় আসনে ৮টি মনোনয়নপত্রের মধ্যে ৬টি বৈধ, ২টি স্থগিত করা হয়েছে। নারায়ণগঞ্জ ১ আসনে মোট ৮ জন প্রার্থীর মধ্যে ৬ জনের বৈধ ও ২ জনের বাতিল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। নারায়ণগঞ্জ ২ আসনে ৩টি বৈধ, ৩টি স্থগিত ও ৪টি বাতিল করা হয়েছে। নারায়ণগঞ্জ ৩ আসনে একজনের মনোনয়নপত্র বাতিল হয়েছে। শরীয়তপুর ৩ আসনে জাতীয় পার্টির প্রার্থী আব্দুল হান্নানের মনোনয়ন বাতিল করা হয়েছে। মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম নিয়ে জানাতে এবারে দিনাজপুর থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ। কথা বলবো তার সঙ্গে। সুলতান, প্রয়াত খালেদা জিয়ার আসনটিতে বিএনপির প্রার্থী কে হচ্ছেন আর রিটার্নিং কর্মকর্তা খালেদা জিয়ার মনোনয়নপত্র ইস্যুতে কি বলেছেন?
সুমনা, আজকে দিনাজপুর ৩ আসনে এখানে খালেদা জিয়া বিএনপির পক্ষ থেকে প্রথম দিকে কিন্তু তিনি প্রার্থী ছিলেন এবং মনোনয়ন দাখিলের শেষ দিনে দিনাজপুরের সদর ৩ আসনে খালেদা জিয়ার বিকল্প প্রার্থী হিসাবে সৈয়দ জাহাঙ্গীর আলম তাকে কিন্তু মনোনয়ন দেওয়া হয়েছিল নির্বাহী কমিটির পক্ষ থেকে। এখন কিন্তু আজকে যাচাই বাছাই শেষে বিএনপির পক্ষ থেকে দিনাজপুরের সাবেক তিনবারের পৌর মেয়র সৈয়দ জাহাঙ্গীর আলম হচ্ছে দিনাজপুরের সদর আসন থেকে তিনি বিএনপি মনোনীত প্রার্থী। এবং দিনাজপুরের যেহেতু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর তার যে এই আসনটিকে তার যে মনোনয়নপত্রটি সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। দিনাজপুর জেলা রিটার্নিং কর্মকর্তা রফিকুল ইসলাম তিনি ঘোষণা করেছেন। এখন কিন্তু এই আসন থেকে মোট দিনাজপুর সদর আসন থেকে মোট খালেদা জিয়া সহ 10 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছিলেন। যাচাই বাছাই শেষে খালেদা জিয়ার যেহেতু মনোনয়নপত্রটি স্থগিত করা হয়েছে এবং পাশাপাশি একজন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি অমৃত কুমার রায়ের মনোনয়নপত্রটি বাতিল করা হয়েছে, কারণ তার মনোনয়নপত্রে তাদের বাংলাদেশ কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে যিনি চেয়ারম্যান বা মহাসচিব ছিলেন সেই তাদের স্বাক্ষরিত বিষয়টি মিল না থাকার কারণে তার এই মনোনয়নপত্রটি বাতিল করা হয়েছে। এখন কিন্তু দিনাজপুর ৪ আসনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের যে কাজ সেটি শুরু হয়েছে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে দিনাজপুর ৪ আসন থেকে BNP মনোনীত প্রার্থী ইতিমধ্যেই প্রবেশ করেছেন। এছাড়াও জামায়াতের প্রার্থী সহ জাতীয় পার্টি এবং ইসলামী আন্দোলন মোট ৪ জন প্রার্থী কিন্তু দিনাজপুর ৪ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। এবং
দর্শক, দিনাজপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ।